সূরা আল মাউন সম্পর্কে আমরা কিছু তথ্য জানব, এর পরিচিতি সম্পর্কে জানব। আমরা এটা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে একশত চোদ্দটি সূরা নাজিল করেছেন। কতটি সূরা? একশো চোদ্দটি সূরা নাজিল করেছেন। তো এই একশত চোদ্দটি সূরার মধ্যে সূরা আল মাউন এই সূরাটি হলো একশো সাত নাম্বার সূরা। এবং কুরআনুল কারীমের যে সূরাগুলো রয়েছে এই সূরাগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, মাক্কি সূরা এবং মাদানী সূরা। মাক্কি সূরা বলা হয় আল্লাহ রসুলের মাক্কি জীবনে যে সূরাগুলো নাজিল হয়েছে এগুলোকে বলা হয় মাক্কি সূরা। আর আল্লাহ রসুলের মাক্কি জীবন ছিল তেরো বৎসর, নবুয়ত পাওয়ার পরে তেরো বৎসর আল্লাহ রসুলের মাক্কি জীবন ছিল। এই সময়ে যে সূরাগুলো নাজিল হয়েছে এই সূরাগুলোকে বলা হয় মাক্কি সূরা। এবং পরবর্তী দশ বছর যে সূরাগুলো নাজিল হয়েছে এগুলোকে বলা হয় মাদানী সূরা। তো এই সূরা আল মাউন এটা হলো মাক্কি সূরা, মক্কায় অবতীর্ণ হওয়া একটি সূরা। তো এই সূরাটির প্রসিদ্ধ নাম হলো সূরা আল মাউন। এই সূরা আল মাউন ছাড়াও এই সূরাটির আরো তিনটি নাম তাফসীরের কিতাবসমূহে পাওয়া যায়। যেমন একটি নাম হলো সূরা আর-আইতা, সূরা আদ-দীন, সূরাতুল ইয়াতীম। কি কি নাম বললাম? এক নম্বরে বললাম সূরা আর-আইতা, দুই নম্বরে বললাম সূরাতুল ইয়াতীম, তিন নম্বরে বললাম সূরা আদ-দীন। অর্থাৎ এই যে সূরার নামগুলো, এই শব্দগুলো আবার এই সূরাটির মধ্যেই রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই সূরা আল মাউন এই সূরাটির আয়াত সংখ্যা হচ্ছে ষাটটি। আয়াত সংখ্যা কয়টি? ষাটটি। এবং এই সূরাটিতে শব্দ রয়েছে পঁচিশটি এবং এই সূরাটিতে বর্ণ রয়েছে একশো বারোটি। মাউন, এই মাউন শব্দের অর্থটা কি? মাউন শব্দের অর্থ হলো নিত্য ব্যবহার্য বস্তু অথবা নিত্য প্রয়োজনীয় বস্তু, অর্থাৎ যেই জিনিসগুলো দৈনন্দিন জীবনে চলার ক্ষেত্রে আমাদের প্রয়োজন পড়ে। যেমন ধরুন কোদাল, আপনার কোদালের দরকার পড়েছে, এই কোদাল হচ্ছে মাউন। আপনি এখন আপনার মোবাইলটা খুলবেন, মোবাইল খুলতে হয় একটা পিন দিয়ে, ওই পিনটা আপনার কাছে নাই, ওই পিনটা হচ্ছে মাউন। আপনি ধরেন আপনার কোনো কাপড় সেলাই করবেন, এখন আপনি আপনার পাশের বাড়িতে চাইতে গিয়েছেন যে আপনার কাছে কি কোনো সুই আছে নাকি। এই যে আপনার প্রয়োজনীয় একটা জিনিস সুই, এই সুইটা হচ্ছে মাউন। আপনার বাসায় তেল নাই, সামান্য পরিমাণ তেল আপনি আপনার প্রতিবেশীর কাছে চাইতে গিয়েছেন, এই যে সামান্য পরিমাণ তেল আপনি চাইলেন, এই তেলটা হচ্ছে মাউন। এই ধরনের বিষয়গুলোকে বলা হয় মাউন। তো সূরা আল মাউন এর সংক্ষিপ্ত অনুবাদ আমরা এখন জানব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। হে আল্লাহ রাব্বুল আলামিন, বিতাড়িত শয়তান থেকে আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতীব দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আপনি কি দেখেছেন ওই ব্যক্তিকে যে বিচার দিবসকে অথবা কর্মফল দিবসকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে হলো ওই ব্যক্তি যে ইয়াতীমকে গলা ধাক্কা দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর ওই ব্যক্তি মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহ প্রদান করে না, অনুৎসাহিত করে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং দুর্ভোগ ওই সমস্ত মুসল্লিদের জন্য, ধ্বংস ওই সব মুসল্লিদের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাতের ব্যাপারে উদাসীন। আল্লাযীনা হুম ইরাউন, যারা কেবল লোক দেখানোর জন্য তা করে। ওয়ায়ামনাউনাল মাউন, এবং নিত্য ব্যবহার্য নিত্য প্রয়োজনীয় বস্তু দানে বিরত থাকে। তাহলে এটা হচ্ছে সূরা আল মাউন এর অনুবাদ। আপনাদেরকে মনে রাখতে হবে যে সমগ্র আলোচনা জুড়ে এই সূরাটির দুইটি অংশ রয়েছে। প্রথম অংশটা হলো এক থেকে তিন নাম্বার আয়াত। এই এক থেকে তিন নাম্বার আয়াতে আলোচনা করা হয়েছে বিচার দিবসকে যারা অস্বীকার করে। বিচার দিবস মানে বুঝেন তো, আপনি যে মারা যাবেন আপনাদেরকে আবার উঠানো হবে, বিচারের সম্মুখীন করা হবে। এই বিচার দিবসের প্রতি অবিশ্বাসী ব্যক্তি সম্পর্কে এক থেকে তিন নাম্বার আয়াতে আলোচনা করা হয়েছে। দ্বিতীয়ত এই সূরাটিতে আলোচনা করা হয়েছে পরকালে ক্ষতিগ্রস্ত মুসল্লিদের সম্পর্কে, অর্থাৎ পরকালে মুসল্লিরা কোন কোন মুসল্লিরা ক্ষতিগ্রস্ত এটা আলোচনা করা হয়েছে চার থেকে সাত নম্বর আয়াতে।